কি গেঞ্জি? গেঞ্জি খুল,
গেঞ্জি পরবে।
গেঞ্জি কি করবো? হ্যাঁ, কি করতে হবে এটা? তুই খোল তো দেখি, দেখবি কি করে খুলবে। ওই দেখো টান মারছে।
এই ছিঁড়ে যাবে বাবু, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
খোলতে, বোতাম খোলো, বোতাম খোলো, তাকিয়ে বোতাম খোলো, টান মেরে না, এখান থেকে খোলো।
বাদাম গলা।
হ্যাঁ বাতাম খোলো, তোমার বাতাম খোলাচ্ছি, কর
বাবু ভিজিস কেন?
বাদাম।
ঠিক করে।
পারবে না, পারবে না, বোতাম খোলা।
এইটা পারে না, জুতোর ফিতে লাগানো, উল্টো সোজা বোঝে না। হ্যাঁ
বন্ধুরা, সারাদিন পাশের বাড়ি মাইক চলে,
একদম ভিডিও করতে পারছি না, কি যে শুরু করেছে ওরা বৃষ্টি পড়ার পর থেকে। বড় ফ্যামিলি সারা দিন চালিয়ে রেখেছে, ইয়ে
কিচ্ছু দেখানো যায় না।
কিচ্ছু। ঘর বাড়ি আর আমার বিছনা কোনো সময় ঝাড় দিয়ে রাখা যাবে না। আর এই দেখো, দেখেছো, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, খৈনির ডালা
এই
হই করছে আবার। হ্যাঁ, অন্য কিছু বলে তখন আবার হই করে দেবে।
খনি কখন খেলাম আমি?
না তাহলে আমি খেয়েছি।
ওই বাবু পড়ছে দেখো, ওরে বাবা, দেখ দেখ, তুই হাসছিস বাবু? বাবু দেখ, ওই দেখ দেখ, হ্যাঁ কি, হ্যাঁ বিশাল পড়াশোনা করে।
পান্তা দিদি
না না তাতে ঝাড় দাও, ওটা কি খেলছিস? ল্যাপটপগুলো নষ্ট করছিস
ঝাড় দাও, এবার খাটের তলায় ঢুকতে হবে আমাদের।
বাবু, কাছে লেগে যাবে।
খাটের তলায় না বেশি নোংরা চলে যায় জানো বন্ধুরা। আর আমার এই ছোট ছেলেটা
সর বাবু, সর সর,
খাটের নিচটা একবারই ঝাড় দিই।
দাও দাও তাড়াতাড়ি দাও।
হ্যাঁ, তোমাদের দাদা কাচতে বসবে, চাদর ভেজানো আছে বন্ধুরা, আমাদের বৃষ্টি তো থামছে না। টাটা। ভিডিও করে দিতে চায় না জানো, একদম বাজে লোক। আমার ছোট ছেলে, ছোট বাবু ভালো, বললেই করে দেবে, শর্ট ভিডিও করে দেবে, ব্লগ ভিডিও করে দেবে।
হুম, ওরে বাবা, ওরে বাবা।
আর ও বাবাকে বললে আমাকে একটা মুখ খেতে হবে। দেখো শুধু খৈনির গুঁড়োয় ভর্তি। টাটা। বৃষ্টি একটুখানি থেমেছে, থেমেছে কি গুঁড়ো গুঁড়ো পড়ছে, একটু জলটা যদি ঝরে যায় তাও ভেতরে দিতে পারবো। তার মধ্যে চাদর বন্ধুরা, যদি একটু না জল ঝরলে কি ফ্যানের নিচে দিলে তাও শুকিয়ে যাবে। খাওয়াবো বন্ধুরা, রান্না হয়ে গেছে। কোন দিক থেকে অভিজিৎ অনুভব সব খাবার জন্য ব্যস্ত হয়ে গেছে। গুঁড়ো গুঁড়ো পড়ছে।
কিলো কিলো দিতে হবে না, ছেড়ে দাও।
হ্যাঁ, ক্লিপ দিলে কি হয়, মানে সেই তুলতে তুলতেই না ভিজে যেতে হয়। খাওয়াবো, চুল শুকানোর সময় নেই। অভিজিৎ বারবার বলছে ভাত খাবো ভাত খাবো, মাংস হয়েছে না ভাত খাবে। এসে গেছে মাংস ভাত বন্ধুরা। এই ঘরে দুজনকে বসে খাওয়াবো।
ও দেখো বড় বাবু, হ্যাঁ বাবু চলে আসো, ছোটো বাবু চলে আসো, বড়বাবু ছোটো বাবু দুজনেই চলে আসো। হ্যাঁ ভাত খাবে বাবু, আসো। বড় পরে বই পড়বে, বড় পরে বই পড়বে, পরে বই পড়বে। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। হ্যাঁ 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 বাবু চলে আসো, বাবু চলে আসো, বাবু চলে আসো, ছোটো বাবু চলে আসো, বড় বাস এসে গেছে, এসে গেছে।
সবাই চলে সব খাবার জন্য ব্যস্ত হয়ে গেছে বন্ধুরা।
ওখানে বসো।
এইখানটা চালাবি না।
হুম হুম বাবু বসো।
হ্যাঁ বাবা, ও হো হো, নিয়ে আসুস নাই দৌড়ে গিয়ে একটু চামচ আনতে ভুলে গেছি বাবা, চামচ।
কি কি ওরে বাবারে চামচ। হুম
মাংস বলে আর মানে এদিক ওদিক করলো না, নাহলে গলা বাড়ি বাড়ি দেখতো। তাই তো মা কি রান্না করছে বুঝে সুঝে ওপরে নামতো।
বসো, বড় এনেছো চামচ? বসো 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 বসো। ঠিক আছে। এই চোখে হাত দিস না।
আজকে খুব মন খারাপ বন্ধুরা। কেন মন খারাপ ভাব, কালকে প্রথম তোমাদের কাছে লাইভে আসলাম, ওই বাচ্চাটাকে নিয়েই এসেছিলাম, কারণ আমি তো একা পারি না। ওই সব শিখিয়ে দিল, ও যতটুকু মানে ওই লাইভে এনে দিয়েছে, আমি জাস্ট বসেছি, ওই অফ করে কি করে আবার ইউটিউবে ছাড়তে, সরি, ওই সব করে দিল। তো আজকে রবিবার আছে, আমি ভাবলাম ওকে নিয়ে আজকে একবার বসবো, হয় দুপুরবেলা নয় সন্ধ্যের টাইমে। কিন্তু কি বলবো বন্ধুরা, এত মন খারাপ হয়ে গেছে আমার। তো এমনি জানো শর্টেও বেশি টাইম হয় না, ব্লগেও তেমন কিছু, যেটুকুনি তোমরা দেখো ওই ব্লগে শর্টের টাইম তো অ্যাডও হয় না জানো, অ্যাড হয় কি এম টেম গিয়ে পৌঁছলে তবে গিয়ে অ্যাড হয় শুনেছি, জানি না সঠিক। তো কি হয়েছে মন খারাপের কারণটা এবারে বলি। তা রোজ আমি ওই 1-2 ঘন্টাই বেশি পাই, 2 ঘন্টা 1 ঘন্টা, খুব জোর 3 ঘন্টা, মাঝে মাঝে 5-6 ঘন্টা এরকম আমার ওয়াচ আওয়ারটা আসে। রোজ 12:30টার পরে আমার ওয়াচ আওয়ার একবার করে আসে, অ্যাড হয়।
তো আজকেও যথারীতি আমি 12:30টার সময় আমার ইউটিউব স্টুডিওতে যেতে গেলে ওখানেই তোমার ওয়াচ আওয়ারটা দেখায় ভেতরে। তো আমি খুলে দেখি বন্ধুরা, আমার ওয়াচ আওয়ার আজকের অ্যাড হওয়া তো দূরের কথা, আমার প্রায় 6-7 ঘন্টা ওয়াচ আওয়ার কেটে গেছে, মানে ইউটিউব কেটে নিয়েছে। কি কারণে কেটে নিয়েছে না নিয়েছে তো বুঝিও না। মানে চ্যানেল সম্পর্কে তো ইউটিউবে এইসব কাজ ব্যাপারে খুবই মানে নলেজ না থাকলে না সত্যি ইউটিউবে আসতে নেই, শুধু ভুলভ্রান্তি, শুধু ভুলভ্রান্তি হয়। যারা ভালো খুব স্মার্ট যেসব দিদিরা বোনেরা আমার করে তাদেরই ভুল বেরোয়, আর আমি তো কিছু জানি না। আমার তো খালি ভয় লাগছে যে আমি জানি না কোনোদিনও পৌঁছাতে পারবো না, তোমাদের ভালোবাসা পেলেই পৌঁছাতে পারবো। যদি কোনোদিন মনিটাইজ মানে করতে পারবো কিনা সেটাই এখন ভয় পাচ্ছি। কেননা অনেক বোনদের দিদিদের শুনছি 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তা সত্ত্বেও তারা মনিটাইজ করতে পারছে না, প্রচুর ভুল ভ্রান্তি বেরিয়েছে তাদের। তো এইসব শুনে দেখে আমার তো আরও ভয় লাগছে। তার মধ্যে আমার 6-7 ঘন্টা ওয়াচ আওয়ার কেটে গেল, যেটা বানাতে করতে আমার প্রায় 4-5 দিন লেগে যাবে বন্ধুরা এই 6-7 ঘন্টা ওয়াচ আওয়ার টানতে। ইউটিউব কেন কাটলো, কি জন্য কাটলো, তো কিছু আমি যদিও কোনো অ্যাপ্লিকেশন করিনি ইউটিউবে যে কেন কাটা হলো, কারণ আগে একবার করেছিলাম কিন্তু কোনো আনসার পাইনি তেমনভাবে। তো আমি ইউটিউবের জন্য আর কিছু ছেলেটাকেও কিছু বলেছিলাম একবার, তো বলছে আন্টি দেখো হয়তো পরে অ্যাড হয়ে যাচ্ছে। অ্যাড আর হবে না বাবু, একবার চলে গেলে ইউটিউবে আর অ্যাড মানে অ্যাড হয় না ওয়াচ আওয়ারটা। আমার এত মন খারাপ হয়ে গেছে যে আজকে আর আমি লাইভেই আসিনি। আর দূর থাক, আবার এক দুদিন পরে তোমাদের সাথে আবার লাইভে আসবো। ঠিক আছে, টাটা বন্ধুরা। রান্না বান্না সব হয়ে গেছে, এবার বাচ্চাদের খাওয়াবো।